হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আবুল হাসান আলী হুসেন নদভী রহমতুল্লাহ আলাইহির মতন যোগ্য অলি যদি পাওয়া যায়, তাইলে আমরার এই পরিশ্রম সার্থক অইবো না কউক্কা চাই। আল্লাহ পাকে আপনারা প্রত্যেকর সাহায্য সহযোগিতা আমরা বিশেষভাবে কামনা করিয়ার। মুআজ্জাজ হাজিরিন কেরাম, হযরত আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা ব্যতিক্রমী একটা মাদ্রাসা আমরার সামনে রাখিয়া থইয়া গেছইন। হযরত রহমতুল্লাহ আলাইহি নাই, কিন্তু এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া আমরার সামনে আছে। এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ারে যে আমরা হযরতর উদ্দেশ্য আছলো নদওয়াতুল উলামা লখনৌ এবং দেওবন্দ মাদ্রাসার সমতুল্য মাদ্রাসা হিসাবে গড়িয়া তোলা। এই মাদ্রাসা থাকি অদূর ভবিষ্যতে বিশ্ববিখ্যাত আলিম অকল গড়িয়া উঠিয়া বিশ্বর উলামায়ে কেরামর লগে সম্পর্ক লাগাইয়া দ্বীনর হেফাজত করতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরার ই মাদ্রাসার আজিজ তালিবে ইলিম অকলর আমরা দোয়া আজকে দিয়া যাইতাম যে আল্লাহ পাকে আমরার আজিজ তালিবে ইলিম অকলর সিনারে কোরআনে করিম আর হাদিসে নববিয়ার খাজানা বানাইয়া দেউক্কা, উলামায়ে হক্কানি রব্বানি অকল বানাইয়া দেউক্কা, হযরতর আশা কাঙ্ক্ষারে বাস্তবায়ন রূপায়িত করি দেউক্কা। হকলে কউক্কা আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন কেরাম, প্রাচীন কর্মী কালাইনর হুজুর কাজী শরীয়ত সাহেব আমরার সামনে, মুস্তাক ভাই আমরার সামনে, ইতা বুজুর্গ অকল, ব্যক্তি অকলে হযরত রহমতুল্লাহ আলাইহির লগে অত্যন্ত মায়া আছলো। আমার প্রাক্তন সেক্রেটারি সাহেব বেমার, আল্লাহ পাকে ইতা প্রত্যেক বেমারি অকলর বেমাররে তান কুদরতি শিফাখানা থাকি শিফায়ে কুল্লি, শিফায়ে আজিলা, শিফায়ে দাইমা নসিব ফরমাউক্কা, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এরলাগি আমি আপনারার খেদমতো, আমার আজিজ তালিবে ইলিম অকলর খেদমতো আমি বিশেষভাবে অনুরোধ করিয়ার, হযরতে প্রায় সময় আমারে কইতা যে সময়র মর্যাদা, আমি কিয়ামতর দিন আল্লাহ পাকে যদি আমারে জিকাইন যে সময়র মর্যাদা আমি দিছি নি, কিয়ামতর দিন সময়র অপচয় করছি বলিয়া আল্লাহর গেছে আমি আটকিতাম নায়। এরলাগি আমার আজিজ তালিবে ইলিম অকল, এই রাঙ্গাউটিবাসী বর্তমান যা ছাত্র আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহির মতন, বর্তমান আমির শরীয়ত দামাত বারাকাতুর মতন যোগ্য অলি অকল আল্লাহ পাকে দান করউক্কা, একবার তা কউক্কা আল্লাহুম্মা আমিন। আর আমরা হাজিরিনে মজলিস যেগুলো হাজির অইছি, আল্লাহ পাকে প্রত্যেকর খানদানর মধ্যে ইলা বুজুর্গ অকল দান করউক্কা, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এরলাগি আমার আজিজ তালিবে ইলিম অকলরে আমি বিশেষভাবে অনুরোধ করিয়ার, সময়র অপচয় করিও না, সময়র মর্যাদা সঠিকভাবে দিও, পড়াশোনা সঠিকভাবে করিও। আমার মুশতাক ভাই সাবে 2000 টেকা দিছইন। আল্লাহ পাকে আমার মুশতাক ভাই সাবর বেমাররে কুদরতি শিফাখানা থাকি শিফায়ে কুল্লি, শিফায়ে আজিলা, শিফায়ে দাইমা নসিব ফরমাউক আল্লাহ। 10,000 টেকা, হকলে বড় করি কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকে আমার হযরত, আমার মুশতাক ভাই নেক হায়াত, সুস্থ শরীর আল্লাহ পাকে দান করুক, আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আপনারা দিবা, আমরা নির্ধারিত হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব আপনারার খেদমতো কইবা, ওলা জলি দিতা, যেলা শিলাবৃষ্টির মতন, যেলা এ শিলাবৃষ্টি দিলে সাদা ঘাস যেলা সাদা অই যায় গিয়া, ঠিক তদ্রূপ আমরা এক দরিয়ে মেঘ ইনশাআল্লাহ বারিশা অইবো না কউক্কা চাই। আল্লাহ পাকে মাদ্রাসা হযরতর রুহে দেখতা, আজকে হযরতর রুহে সয়র কররা, আল্লাহ পাকে হযরতর রুহ, তামাম মুশাইখিনে কেরাম অকলর রুহ খুশি অইতো, আমরার মেহমান সাব খুশি অইয়া যাইতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইলা হকলে সাহায্য করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এর লাগি আমার আজিজ তালিব ইলম অকলর খেদমতো, তুমি তাইন আমরার ভবিষ্যৎ, তোমাদের শাইরে শের কইতরা, فرصة تحصيل العلم في أول عمر فبادروا بالعجل وترى آخره شر الفشل। ছাত্র জীবন অইলো গিয়া জীবন গড়ার সময়, সেই সময়ের মর্যাদা ছাত্র ছাত্রীরা দিতে পারে। وترى آخره شر الفشل, তারা শেষ জীবন ফসল উঠানির সময় আয় সার্থক জীবন অইবো। এর লাগি এলাকাবাসী, হাইলাকান্দিবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের খেদমতো আমি বিশেষভাবে অনুরোধ করিয়ার, আওলাদ পাওয়া সহজ, কিন্তু আওলাদরে মানুষ বানানি কঠিন। এর লাগি আওলাদগুলারে দেশর স্বার্থে, সমাজর স্বার্থে, সম্প্রীতির স্বার্থে কাজ করার জুকা বানাইয়া দেউক্কা। পৃথিবী বিখ্যাত doctor, engineer, lawyer, magistrate, বৈজ্ঞানিক বানাইয়া দেউক্কা। আর মুসলমান বাপ ভাই অকলে সবাই মক্তবর সুশিক্ষায় শিক্ষিত সন্তানরে করিয়া ডাক্তার আলিম বানাউক্কা, হাফিজ বানাউক্কা, কারি বানাউক্কা। আলিম, হাফিজ, কারি বনলে দেশর বোঝা নায়, দেশর সম্পদ। এক আলিম সাবে, হাফিজ সাবে, কারি সাবে সূরা ফাতিহা পড়িয়া পানিত ফু দিলে, তেলো ফু দিলে, যে কোনো বস্তুত ফু দিলে মেডিসিন অয়। এই মেডিসিন বস্তুয়ে কয় না, আমি খালি মুসলমানরে সাহায্য করমু, আমি খালি মুসলমানরে সাহায্য করমু, ইখান কয় না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে সাহায্য করে। এমনকি গাছ বিরিখ, লতা পাতা, পশু পক্ষী, জীবজন্তু যদি বেমার অয়, আল্লাহর কোনো মায়াত হাফিজ সাব, আলিম সাব, কারি সাব, আল্লাহর ওলি কেউ যদি সূরা ফাতিহা পড়িয়া যে কোনো বস্তুত ফু দেয়, এই বস্তুর মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক উপকৃত অইন, সমস্ত সৃষ্টি উপকৃত অয়। এর লাগি আলিম সাব, হাফিজ সাব, কারি সাব দেশর বোঝা নায়, মাদারিসে ইসলামিয়া দেশর বোঝা নায়। হাফিজ সাব একজন যদি বানাইতা পারইন, এক হাফিজ সাবর মা বাবা কিয়ামতর দিন সোনার মুকুট পরিধান করবা। এক হাফিজ সাবর, হাফিজ সাব যদি বনতা পারইন, বানাইতা পারইন, এই হাফিজ সাবে কিয়ামতর দিন খানদানর 10 জন গুনাহগার অকলরে সুপারিশ করিয়া বেহেস্তো লইয়া যাইতা পারবা। এর লাগি মুআজ্জাজ হাজিরিন কেরাম, আপনারার খেদমতো মুআদ্দাবানা আরজ করিয়ার যে আমরার মন মানসিকতা অইগেছে কি, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করতাম, আমরা নবীজির ওয়ারিশ বানাইতাম, সঠিক হক্কানি রব্বানি উলামায়ে কেরাম অকল বানাইতাম, হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম, কারি বানাইতাম। আর হাফিজ সাব অইয়া, আলিম সাব অইয়া, কারি সাব অইয়া যদি ডাক্তার অইন, ইঞ্জিনিয়ার অইন, লয়ার অইন, ম্যাজিস্ট্রেট অইন, বৈজ্ঞানিক অইন, সঠিক ইনসাফ প্রতিষ্ঠিত অইবো। এক হাফিজ সাবে সূরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া প্রেসক্রিপশন লেখবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রুগী অকলে এই মেডিসিন খাইয়া আল্লাহর সাহায্য পাইবা। এরলাগি মুআজ্জাজ হাজিরিন কেরাম, হাফিজ সাব, আলিম সাব, কারি সাব দেশর বুঝা নায়, মাদারিসে ইসলামিয়া দেশর বুঝা নায়, দেশর সম্পদ। এই ভারতবর্ষরে ব্রিটিশ শ্বেতাঙ্গ জাতির হাত থাকি মুক্তি করার ক্ষেত্রে 57,000 ওলামায়ে কেরাম অকল শহীদ অইছইন। এরলাগি বিশেষভাবে মাদারিসে ইসলামিয়া আমরা খেদমত করতাম। এই মাদারিসে ইসলামিয়া টিকিলে সঠিক হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম অকল গড়িয়া উঠিবা, সঠিক দেশপ্রেমিক ওলামায়ে কেরাম অকল গড়িয়া উঠিবা, সঠিক আলিম অকল, হাফিজ অকল গড়িয়া উঠিবা। এরলাগি মাদারিসে ইসলামিয়ার প্রতি বিশেষভাবে আমরা খেয়াল করতাম, আমরার আওলাদরে মাদারিসে ইসলামিয়া দিতাম, হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম, কারি বানাইতাম। যদি পারি না, তাইলে সবাহি মক্তবর সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে doctor, engineer, lawyer, magistrate, বৈজ্ঞানিক বানাইতাম। ইনশাআল্লাহ বানাইমুনি কউক্কা চাই, বানাইমুনি কউক্কা চাই? আল্লাহ পাকে সবাহি মক্তবর শিক্ষায় শিক্ষিত করবা। মুসলমান একদিন জারে জারে কান্দিবা, যদি সবাহি মক্তব থাকি সারাইয়া আওলাদরে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করইন, এই ছেলে মেয়ে মা বাবারে চিনতো নায়। এরলাগি সবাহি মক্তবর সুশিক্ষায় শিক্ষিত করিয়া তারে ডাক্তার বানাইবা, ইঞ্জিনিয়ার বানাইবা, লয়ার বানাইবা, ম্যাজিস্ট্রেট বানাইবা। আমরা জেলা স্তরের, কেন্দ্রীয় স্তরের বিভিন্ন ট্রেনিং প্রাপ্ত মুআল্লিম সাহেব অকল আছইন, এই ট্রেনিং প্রাপ্ত মুআল্লিম সাহেবরে আপনারা মসজিদর ইমাম সাব রাখউক্কা, আর আদর্শ মক্তব বানাউক্কা, আর আদর্শ মক্তবর মাধ্যমে আদর্শ মক্তব অকল গড়িয়া তুলিয়া আদর্শ ছাত্র অকল গড়িয়া তুলউক্কা। এরলাগি মুআজ্জাজ হাজিরিন কেরাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেকরে দ্বীনর নিসবতে বালা কাম করি যাইবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি এক আয়াতে করিমা আপনারার সামনে তেলাওয়াত করছি, সেই আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, "ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون।" আল্লাহর মায়ার বন্দা বন্দি যারা অইয়া থাকবা, এরার কুনু ডর ভয় করার কুনু কারণ নাই, এরার ডর ভয় করার কুনু কারণ নাই। এরা কে? এরা অইলা আল্লাযীনা আমানু, এরা ইমানর উপরে অটল অচল থাকবো। ওয়া কানু ইয়াত্তাকুন, ইমানর উপরে অটল অচল থাকবো, তারা ইমানওয়ালা অইয়া থাকবা। আর এই ইমানর উপরে অটল অচল থাকবা, কুনু ঝড় তুফানে তারার ইমান থাকি সরাইতে পারতো নায়। ইগুলোর সম্বন্ধে আল্লাহ পাকে সুসংবাদ দান করতরা, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। ইগুলোর সুসংবাদ আল্লাহ পাকে দান করতরা, ইগুলোর দুনিয়াও কামিয়াব, এরা আখেরাতও কামিয়াব। মরহুম আমিরে শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি যতদিন দুনিয়ার জমিনো জীবিত অবস্থায় আছলা, আমরা চিনছি না। যেদিন দুনিয়া থাকি বিদায় লইলা, সেই দিন আমরা চকুর পানি ফালাইয়া বিদায় দিছি। এইভাবে আকাবিরিন অকল যতদিন দুনিয়াত থাকইন, আল্লাহর ওলি অকল যতদিন দুনিয়াত থাকইন, দুনিয়ার মানষে চিনি না। যেদিন দুনিয়া থাকি বিদায় লইন, সেই দিন আমরা দাঁড়ে দাঁড়ে চকুর পানি ফালাইয়া বিদায় দেই। আজকে আমরার সামনে আকাবিরিন অকল, বিশেষ করি বর্তমান আমিরে শরীয়ত দামাত বারাকাতুহু, প্রধান অতিথি সাহেব আমরার সামনে আইবা, ইতা আকাবিরিন অকলর চেহারা দেখলেও সওয়াব পাইমু। এরলাগি বিশেষভাবে আমরা দোয়া আল্লাহর চেহারা দেখিয়া আল্লাহর গেছে খুঁজিতাম যে, "আল্লাহ, আমরারে কিয়ামত অবধি আমরারে ইলা ওলি অকলর সামনে আমরারে বওয়ার তৌফিক দান করো।" হকলে কউক্কা আল্লাহুম্মা আমিন। ইতা বুজুর্গ অকলর চেহারা দেখিয়া আমরা দুনিয়ার জিন্দেগি খান কাটাই দিবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর আমরা কোরআনে করিমর মর্মে জীবন গড়িয়া তুলতাম, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবনটা রঙ্গাইতাম। আর নবীজির সুন্নত মোতাবেক আমার চরিত্র খানতারে রঙ্গাইতাম। মান আহইয়া সুন্নাতান ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। আমরা মৃত নবীজির এক সুন্নতরে আখেরি নবীর উম্মতে জীবিত করতাম পারি, 100 শহীদর সওয়াব পাইমু। এর লাগি আমরা বিশেষভাবে আমরা নওজোয়ান অকল, সোনা অকল, ময়না অকল, আমি বিশেষভাবে অনুরোধ করিয়ার এই মাদ্রাসার লগে সম্পর্ক লাগাউক্কা, মাদারিসে ইসলামিয়ার লগে সম্পর্ক লাগাউক্কা, মসজিদর লগে সম্পর্ক লাগাউক্কা, পাঁচ ওয়াক্ত নমাজি বনউক্কা, আর বিশেষভাবে এই মাদারিসে ইসলামিয়া অকলরে সাহায্য করউক্কা। আর আপনার নবীজির সুন্নত দিয়া মাথা থাকি পা পর্যন্ত রঙ্গাউক্কা, মদ, ড্রাগস, হিরোইন, গাঞ্জা এবং happy birthday, happy new year অন্তর থাকি মুছিয়া ফালাউক্কা, গান বাজনার মহফিল থাকি অন্তর থাকি, দাওয়াত থাকি অন্তর থাকি মুছিয়া ফালাউক্কা, মা বাবার সম্মান করউক্কা, দোয়া লউক্কা, আকাবিরিন অকল, বুজুর্গ অকলর দোয়া লউক্কা, আল্লাহর মায়ার বনউক্কা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সারারে নবী প্রেমিক বানাইয়া দেউক্কা, আল্লাহ প্রেমিক বানাইয়া দেউক্কা, নবীজির দিদার খান্তা আমরা প্রত্যেকর ভাগ্য জুটাইয়া দেউক্কা। হকলে একবার তা কই আল্লাহুম্মা আমিন। আজকে রাইতো যাতে নবীজির দিদার খান্তা আমরা বুখারী খতম থাকি গিয়া প্রত্যেকে নবীজির দিদার খান্তা আমরার ভাগ্য জুটে। এর লাগি শাইরে ফরমাইতরা, ना कहने में मज़ा मिलता है, ना पीने में मज़ा मिलता है, लेकिन मज़ा मिलता है जब मोहम्मद का पत्ता मिलता है। মূল্যবান বস্তু খাইয়াও আমরা দিলর মধ্যে শান্তি পাই না, মূল্যবান পদার্থ পান করিয়াও আমার দিলর মধ্যে শান্তি পাই না। আমার দিলর মধ্যে অউ সময় শান্তি পাই যে সময় আকায়ে নামদার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দিদার মুবারক আমার চকুর সামনে আনিয়া হাজির করি দে আল্লাহ পাকে। এর লাগি মুআজ্জাজ হাজিরিন কেরাম, আমরার আখলাক চরিত্র খান্তা ওলা বানাইতাম, যে আখলাক চরিত্র বানাইলে নবীজির দিদার খান্তা আমরা হাসি মুখে আমরার ভাগ্য জুটে, সেই পরিমাণ আদর্শবান মুসলমান অইবার তৌফিক আল্লাহ পাকে আমরা সারারে দান করউক্কা। আমার লাগি আপনারা দোয়া করইন জানি, আমরা দোয়া করমু। যদিও আমি জামিয়া ইসলামিয়া তৈয়বার সভাপতি হিসাবে নিযুক্তি দেওয়া অইছে, আমার গেছে যোগ্যতা কিচ্ছু নাই, আপনারার সাহায্য সহযোগিতা ছাড়া আমি এই মাদ্রাসা আগবাড়ি লইয়া যাইতাম পারতাম নায়। এর লাগি আপনারা হকলে সাহায্য করবা তো ইনশাআল্লাহ? হকলে আত তুলি কউক্কা ইনশাআল্লাহ। হকলর সাহায্য সহযোগিতা যদি থাকে, তাইলে নবীজির রক্ত ঝরা দ্বীন ইসলাম, নবীজির মাদ্রাসা খান্তারে আগবাড়িয়া আমরা লইয়া যাওয়া সম্ভব অইবো। আপনারা সবর সাহায্য সহযোগিতা এবং সুপরামর্শ কামনা করিয়া আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হযরত জজবাওয়ালা ভাইসাব থাকি আমরা পাইছি। এই তকরির আমরা হকলে ভালা করিয়া দিলর মাঝে গাঁথিয়া নিতাম, এর থাকি আমরা জিন্দেগি গঠন করতাম। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরার সামনে অনেক বুজুর্গ অকল হাজির, বিশেষ করিয়া কালাইন থাকিয়া অত বুড়া বয়সর মাঝে হযরতর মায়ার কারণে এক বুজুর্গ আমরার এখানে হাজির হইছইন। তান কাছ থাকি 2-3 মিনিট সামান্য নসিহত পাইবার লাগিয়া আমি তান খেদমতো আরজ করিয়ার। মাওলানা জাবির হোসেন সাহেব, কালাইন সিনিয়র মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. عن النبي صلى الله عليه وسلم أنه قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার 18তম বার্ষিক জলসা, দ্বিতীয় বর্ষ বুখারী খতমের এই মহতী সভার সম্মানিত সভাপতি সাহেব তথা উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, এই মাদ্রাসার শেখুল হাদিস সাহেব, এই জামিয়া ইসলামিয়ার মুআল্লিমিন হজরত, মুহাদ্দিসিনে কেরাম, জামিয়া ইসলামিয়ার উলামায়ে কেরাম, দেশবাসী মুরব্বীগণ, যুবক ভাই অকল, বিশেষ করি এই দেশর পর্দানিশী মা বইন অকল, আমার এইখানো সভাপতি সাবর পক্ষ তনে 2-3 মিনিটর ভিতরে বক্তব্য রাখার আমারে আদেশ করছইন। আমি এইখানো আইয়া উপস্থিত অইছি, শরীরও অসুস্থ, একদিকে আমার সঙ্গী হাজী মোস্তাক আহমদ সাব, একসঙ্গে ওইখানো আইতাম। কাইল টেলিফোন করি জানলাম, তে তাইন আইতা পারতা নায়, শিলচর যাইতা। আইজও টেলিফোন করলাম, কইছইন আমি শিলচর, আমি ডাক্তারর গেছে, যদি সময় পাই তে ইখানো আইয়া উপস্থিত অই। তো একা আমি কালাইন তনে রওয়ানা দিছি। কে হযরত দ্বিতীয় আমিরে শরীয়ত সাবর এই স্মৃতিগার শেষ এই মাদ্রাসা থইয়া গেছইন, শিক্ষাগার, যে দ্বীন ইসলামরে রক্ষার লাগি যে এক প্রতিষ্ঠান থইয়া গেছইন, আল্লাহর ওলি অকলর দিলো ই কথা ভাসিয়া উঠিছে যে ভবিষ্যতে দ্বীন ইসলামর উপরে নানান ধরনর সমস্যা আইবো, লায়েক উলামা অকল বনতা পারতা নায়। এই কারণে এই জামিয়া ইসলামিয়ারে প্রতিষ্ঠা করি থইয়া গেছইন। ইখানো একবার যাই, ইখানো গেলে আমরা স্মৃতি দেখলে আমরার মনর মাঝে আল্লাহ আল্লাহর দিকে আমরা অগ্রসর অইতাম পারমু। আর ইখানোর লাগি দেখলেও আমরার মনো একটা শান্তি পাইমু। অউ একা একা কালাইন আঞ্চলিক এমারতে শরিয়ার সভাপতি সাবরে লইয়া ইখানো আইয়া হাজির অইছি। ইখানো হাজির অইছি, কালাইন থাকি আরো দুই তিন গাড়ি জানেসার অকল তশরিফ আনছইন। ইখানো আইয়া এখন দেখলাম হাজী মোস্তাক সাব ইখানো আইয়া হাজির অইছইন। আল্লাহ তাআলায় তান সেহতরে বখশি দেউক্কা, আল্লাহ তাআলায় তান হায়াত বাড়াই দেউক্কা। আপনারা বড় করি কউক্কা আল্লাহুম্মা আমিন। আমারে 2-3 মিনিট দেওয়া অইছে, আমিও 2-3 মিনিটর ভিতরে আপনারারে অউ কথা অনুরোধ করিয়ার, এই মাদ্রাসা এই অঞ্চলর লাগি এক নিয়ামত, এই দেশর মানষর লাগি, এই সংগঠনর মানুষ, হজরতর জানেসার অকলর উপরে আল্লাহ তাআলা এই মাদ্রাসার খেদমতর দায়িত্বভার দিছইন। ইখানরে পরিচালনা করিয়া যাইন যে সময় থাকবা ইখানরে সাহায্য করিয়া যাইতা। এই কথা দায়িত্ব আল্লাহ তাআলায় অর্পণ করছইন। হজরত দ্বিতীয় আমিরে শরীয়ত সানির তান সুযোগ্য সাহেবজাদা যে বক্তব্য কথাগুলা রাখছইন, আমরা ইগনাইন্তরে বালা করি বুঝতাম পারছি। এত মূল্যবান বক্তব্য রাখছইন, তাইনও ইখানোর সাহায্যর লাগি আপনারার গেছে আর্জি জানাইছইন। আমিও শেষ জীবনও আপনারার গেছে হয়তো আরক বছর নাও আইতাম পারি। গতিকে আমি আপনাইন্তর সামনে এই কথাখান চাইয়ার, এই মাদ্রাসা যতদিন আছে আর আপনারাও যতদিন আছইন, এই মাদ্রাসার লাগি সাহায্য সহায়তা, মাদ্রাসারে জীবিত রাখবার লাগি, দ্বীনে ইলম, দ্বীনে দ্বীনে ইসলামরে জীবিত রাখবার লাগি আপনারার উপরেও দায়িত্ব আল্লাহ তাআলায় দিয়া দিছইন। আপনারা হকলে ইখানতার লক্ষ্য রাখবানি, ইখানরে সাহায্য করবানি, ইখানরে সাহায্য সহায়তা করবানি ইনশাআল্লাহ। গতিকে অউ কথা কইয়া আর হজরত ইখানো সাহেবজাদা মহতরম বা ই মাদ্রাসার উলামায়ে কেরাম অকলর লগে সব সময় সহযোগিতা রাখিয়া, উলামায়ে কেরাম অকলে সহযোগিতা রাখিয়া ইখানরে সুন্দর সুষ্ঠুভাবে যাহাতে পরিচালনা করিয়া যাইতা পারইন, অউ কথা আশা রাখিয়া আপনারা করবানি এক নাইনটা, করবানি? আত তুলি একবার তা দেখউক্কা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামিয়া ইসলামিয়া তৈয়বা, জামিয়া ইসলামিয়া তৈয়বা, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া। অউ এখন আমি শেষ করলাম। আমি আপনাইনতর গেছে দোয়া চাইয়ার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাকে তানে হায়াতে তৈয়বা দরাজ করিয়া দিবা। হযরত আমির শরীয়তের মায়ায় অত বয়সর মাঝেও ই মাদ্রাসাত তাইন প্রত্যেক জলসাত হাজির অইন। আমার দোস্তগণ, বুজুর্গগণ, এখন আপনারার সামনে বয়ান রাখার লাগিয়া আমি অনুরোধ করিয়ার আমরার অউ মাদ্রাসার উস্তাদ হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেবের খেদমতো। তাইন আপনারার সামনে এখন বয়ান রাখবা এবং